পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের কলোড়া এলাকায় নবান্ন অভিযানের উদ্দেশ্যে রওনা দেওয়া বিজেপি কর্মীদের বাস আটকালো পুলিশ। এরপরই ঘটনাস্থলে তুমুল উত্তেজনা শুরু হয়। তারপর রাস্তায় শুয়ে বসে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপির কর্মী সমর্থকরা। দীর্ঘক্ষণ ধরে এই যানজট পরিস্থিতির পর জোরপূর্বক অবরোধ তোলে পুলিশ। দীর্ঘক্ষণ অবরোধের জেরে দেখা দেয় তীব্র যানজট। অবশেষে ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে দাসপুর থানার বিশাল পুলিশ বাহিনী ও র্যাফ এসে রাস্তায় বসে থাকা ও শুয়ে পড়া বিক্ষোভকারীদের জোরপূর্বক সরিয়ে দেন। এরপর যান চলাচল স্বাভাবিক হয়ে যায় ওই রাস্তায়।
We want, we want. Police তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, মন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, স্বাস্থ্যমন্ত্রী হায়।
বিক্ষোভকারী শেফালি খা কি বলছেন শুনবো।
কারা আটকালো?
নবান্ন ওই কলকাতা দাসপুর থানা পুলিশ।
কি কি বলছে পুলিশ? কি বলছে?
পুলিশ বলেছে ছাত্র সমাজ হলেই এইখান দিয়ে যাবে, নাহলে যাবে না।
কটা বাস আটকেছে আপনাদের? কত বাস, কটা বাস আটকেছে?
আমাদের দুটো বাস আটকে আছে।
কি করবেন এখন?
আমরা এখানেই আন্দোলন করব রাস্তায়।
কি চা কি চাইছেন?
আমরা চাইছি যে আমরা যে উপলক্ষে যাচ্ছিলাম সেইটা যেন আমাদের সফল হয়, আর না যদি আমাদেরকে এখানে যেতে দেয়, আটকে দেয়, আমরা এখানেই সারাদিন প্রতিবাদ করব, রাস্তায় বসে প্রতিবাদ, ধর্নায় বসে।
আরও এক বিক্ষোভকারী পৌলমী দলুইয়ের কি বক্তব্য উঠে আসছে এবার সেটা শোনাবো।
নবান্নয় যাচ্ছিলাম,
কারা আটকালো? কারা আটকেলো আপনাদের?
এই তো দাসপুরের পুলিশ আটকেছে।
কেন, কি বলছে পুলিশ?
কেন আবার mamata র চটি চাটা পুলিশ? কেননা একটা মহিলা, তার বিনিময়ে তারা কিছুই করলো না, শুধু কি করলো, বাথরুমে যে লুকিয়ে রাখলো। যখন আরজিকর ভাঙচুর হলো তখন কি করলো, তারা যে বাথরুমে লুকিয়ে রাখলো, তারা কোনো বিচারই করলো না। আজকে তার বাড়িতে কি মা বোন নেই? আজকে একজন মেয়ে মা বোন হিসেবে আমরা তো যাচ্ছি, তার বিচার চাই। আজকে আমাদের মেয়েরা কি করে কি করে রাস্তায় দাঁড়াবে? আমাদের মেয়েরা বোনেরা কি করে যাবে ডাক্তারি পড়তে, কি করে পাঠাবো? আজকে আমরা এর বিচার চাই। এই যে মহিলা ধর্ষণ হলো, তার আমরা বিচার চাইতে যাচ্ছি।
কি করবেন এখন তাহলে?
আমরা কি করবো? আমরা আমরা এইভাবে আমরা বিরোধ করে নিয়ে বসে থাকবো রাস্তায়।
বিজেপি নেতা কমলা শঙ্কর দোলই তিনি কি বলছেন এই ঘটনায়, তার বক্তব্য শোনাবো।
আমাদের নয়, এই বিক্ষোভ সারা বাংলায় সাধারণ মানুষরা স্বতঃস্ফূর্তভাবে নেমে বাস থেকে প্রতিবাদ করছে। আমার আজকে আমাদের সবার বাড়িতেই মা বোন আছে এবং আপনারা জানেন যে আজকে কলকাতায় যে ছাত্র আন্দোলন হচ্ছে, সেই ছাত্র আন্দোলনের ছাত্ররা যারা যাচ্ছেন, ছাত্রীরা যাচ্ছেন, অভিভাবক অভিভাবিকারা, তারা তাদের কোনো সুরক্ষা নেই কলকাতায়। তাই তারা তাদের মেয়েদের, তাদের ছেলেদের সুরক্ষার জন্য অভিভাবকরা সাথে যাচ্ছেন।
দেখা গেল পুলিশ জোর করে আপনাদের সরিয়ে দিল।
দেখা গেল আমাদেরকে এখানে আটকে দেওয়া হলো বাস, অনৈতিকভাবে আমাদেরকে আটকে দিয়ে এখানে দীর্ঘদিন দেরি করে দেওয়া হলো এবং শেষ অবধি সাধারণ মানুষের চাপের কাছে পুলিশকে নথি স্বীকার করতে হলো, আমাদের বাসকে ছাড়তে হলো।
আমাদের প্রতিনিধি শাহজাহান আলী কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো এবার।
নবান্নতে ছাত্র আন্দোলন, আর সেই ছাত্র আন্দোলনেতে যোগ দেওয়ার জন্য বেরিয়েছিল কয়েকশো বিজেপি কর্মী বাসে করে। তাদের ঘাটাল থেকে বের হয়ে দাসপুরে পৌঁছানোর পরেই পুলিশ তাদের আটক করে দেয়। পুলিশ আটকে তাদের জানতে চায় তারা কোথায় যাবে, তারা পরিষ্কার জানিয়ে দেয় তারা নবান্ন অভিযানে যাচ্ছে। ফলে ছাত্র আন্দোলনে যে বিজেপি কর্মীদের যোগদান, সেক্ষেত্রে আইনত বাধা তৈরি করলো পুলিশ। তারা জানাচ্ছে সেখানে বিজেপি কর্মীদের আন্দোলন করার অনুমতি নেই, ছাত্রদের অনুমতি রয়েছে। কিন্তু তা নিয়েই তর্ক বচসা শুরু হয়। বিজেপি কর্মীরা পরিষ্কার জানায় তারা আরজিকর ইস্যুতে নবান্ন অভিযানে যাচ্ছে, আর তাতেই পুলিশ তাদের বাধা দেয় এবং পুলিশের বাধা পেয়ে দাসপুরে ওই দুটি বাস ভর্তি যে সমস্ত বিজেপি নেতাকর্মীরা ছিলেন তারা সাথে সাথে শুয়ে পড়েন সেখানে। অর্থাৎ দাসপুর থেকে যে রাস্তা মেছগ্রাম পর্যন্ত যাচ্ছে সেই রাস্তা অবরোধ করে তারা শুয়ে পড়েন এবং দীর্ঘ যানজট পরিস্থিতি তৈরি হয় রাস্তা অবরোধে। বেলা একটার পর দীর্ঘ যানজটে ওই রাস্তা ঘাটাল থেকে মেছগ্রামগামী রাস্তা অবরুদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ পর ঘাটালের বিভিন্ন পুলিশ আধিকারিক ও অন্যান্য বিভিন্ন প্রচুর পরিমাণে পুলিশ কর্মী গিয়ে তাদের সেখান থেকে উচ্ছেদ করে এবং পুলিশের পক্ষ থেকে পরিষ্কার জানানো হয় তারা এই আন্দোলনে যোগ দিতে যেতে পারবেন না, তার কারণ অনুমতি নেই। কিন্তু বিজেপি কর্মীদের দাবি তাদের এই আন্দোলনে যোগ দিতে যে কোনো মূল্যে বাধা দিচ্ছে পুলিশ। ফলে দীর্ঘ উত্তেজনাপূর্ণ পরিস্থিতি হয় দাসপুরের কলোড়া এলাকাতে।
সাতাশে অগস্ট নবান্ন অভিযান রুখতে মেচেদায় বাস আটক করে চলে পুলিশের তল্লাশি। নবান্নমুখী ছাত্রছাত্রীদের আটকাতে রাজ্য সড়ক থেকে শুরু করে জাতীয় সড়ক এবং রেলওয়ে স্টেশন প্রত্যেকটা জায়গায় মোতায়েন করা হয় প্রচুর সংখ্যক পুলিশ, র্যাফ, কমব্যাট ফোর্স। এই অভিযান রুখতে বিশেষ নজরদারি চালানো হয় রাজ্য এবং জাতীয় সড়কের বাসগুলিতে। দেখা যায় পুলিশ এবং কমব্যাট ফোর্স পথ চলতি বাস আটকে বাসের ভেতরে চেক আপ করছে। পূর্ব মেদিনীপুর জেলার মেচেদা এহেন ভূমিকায় দেখা গেল পূর্ব মেদিনীপুর জেলা পুলিশকে। বিজেপি নেতা বামদেব গুছাইত কি বলছেন শোনাবো।
যে অভিনব যে নবান্ন ঘেরাও অভিযানে যে ডাক দিয়েছে, তারই পরিপ্রেক্ষিতে এখানকার ছাত্র সমাজ তারা ঐক্যবদ্ধভাবে তারা যাওয়ার জন্য সব রকম প্রস্তুতি নিয়েছেন, কিন্তু আমরা দেখলাম মেচেদা স্টেশনে অবৈধভাবে আইন ভেঙে পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশের একাধিক পুলিশ অফিসাররা তারা এখানে এসে যারা আমাদের নবান্নগামী যারা প্রতিবাদীরা এখানে সমবেত হয়েছে তাদের টিকিট চেক করছে, যা তাদের সম্পূর্ণ অনৈতিক, যা তাদের অধিকার বিরুদ্ধ, তারা সে কাজ করছেন। আমরা এসেছি, নেতৃত্বরা এখানে আছি। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে সকলকে নবান্ন যাওয়ার জন্য আমরা সহযোগিতা করব। এই ক্ষেত্রে কোথাও যদি পুলিশ তার আইন ভাঙে তো পুলিশের বিরুদ্ধে যা যা ঘমানো যা যা মানে পরিবেশ তৈরি করা উচিত তা আমরা করব।
দাদা, এখনো পর্যন্ত এই জেলা থেকে এবিভিপি ছাত্রছাত্রী তারা কি যেতে পেরেছে? হ্যাঁ।
অনেকেই আসছে রাস্তায়, অনেকেই এগিয়ে চলে গিয়েছেন। কেমন, যেহেতু পুলিশ এখানে ব্যারিকেড করছে তাই বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে সবাই যাচ্ছেন।
আচ্ছা।
প্রত্যেকের লক্ষ্য নবান্ন অভিযান, এইটা পুলিশ কোনোরূপভাবে আটকাতে পারবে না।
যাদের আন্দোলন আরজিকর ছাত্র, যেখানে ঘটনার সূত্রপাত, সেই জুনিয়র ডাক্তাররা কিন্তু এই আন্দোলনকে সমর্থন করছেন আজকে নবান্ন অভিযানকে। এই নবান্ন অভিযানকে শুধুমাত্র আরজিকর ছাত্রছাত্রী না, ডাক্তাররাও সমর্থন করছেন না। এবং আর।
দেখুন, এখানে তো ছাত্র সমাজ যাচ্ছেন, কে কোন সংগঠন থেকে যাচ্ছেন এই নিয়ে আমরা চর্চা করতে আগ্রহী নয়। আমরা গণতান্ত্রিক পদ্ধতি, গণতান্ত্রিক দেশে অবস্থান করতে গিয়ে আমরা যা অনুভব করেছি যে ছাত্র সমাজে যাওয়ার অধিকারকে আটকাবার ক্ষমতা কারোরই নেই। আমরা চাই গণতান্ত্রিক পদ্ধতিতে এই রাজ্যের সমস্ত ছাত্র সমাজ প্রতিবাদের লক্ষ্যে তারা নবান্নে পৌঁছাক, মানুষ তাদের সঙ্গে আছে, আমরা গণতান্ত্রিক পদ্ধতি তাদের সঙ্গে থেকে তাদের সহযোগিতা করতে পারি।
পুলিশ বাধা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, পুলিশি বাধার মুখে পড়লে আপনাদের ভূমিকা কি হবে?
পশ্চিমবঙ্গের পুলিশ তো দলদাস পুলিশ, এই পুলিশের নৈতিকতা নেই। এই পুলিশের বাড়িতেই মেয়েরা আছে, এই পুলিশের বাড়িতে মা বোনেরা আছে, তারা তাদের মা বোনেদের কথা ভেবে যদি ডিউটি করে আজকের দিনে খুব ভালো হয়। আর তারা যদি মনে করেন যে পশ্চিমবঙ্গ সরকারের দলদাস হিসেবে তারা আজকে পুলিশের ভূমিকা পালন করবেন, তাহলে বুঝতে হবে এই পুলিশেরও বাড়ির মা বোনেরা যেদিন অত্যাচারিত হবে তাদের প্রতি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।